আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমান পরীক্ষা দিবে, আমি তোমাদের জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের বিভিন্ন বিষয়ের সাজেশন তৈরি করতেছি এবং সেটা নিয়মিত আপলোড করতেছি। ইতিমধ্যে পদার্থবিজ্ঞান বিষয়ের পাঁচটি অধ্যায় আপলোড করা হয়ে গেছে। আমি তোমাদের জন্য আজকে চেষ্টা করতেছি তোমাদের রসায়ন বইয়ের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। এই প্রশ্নগুলোর মধ্যে থেকে অবশ্যই তুমি কমন পাবে, সুতরাং অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে তুমি বুঝে যাবে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমি বলে দিব এখানে যে প্রশ্নগুলো রাখছি তার মধ্যে থেকেও বলে দিব যে এই প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ বা পরীক্ষাতে আসার মতো। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর বন্ধুরা, একটা কথা না বললেই নয়, তোমরা যারা এখনো আমার চ্যানেলে নতুন অথবা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি পেয়ে যাও। এখন দেখো বন্ধুরা, আমি তোমাদের এই প্রথম অধ্যায়টিতে, রসায়নের প্রথম অধ্যায়টিতে রসায়নের ধারণা, তোমরা জানো যে এই অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন খুব কম হয়ে থাকে। তোমরা যারা চব্বিশ সালে পরীক্ষা দিবে, তোমরা শিওর থাকো যে তোমাদের এই অধ্যায় থেকে কোনো প্রকার সৃজনশীল প্রশ্ন হবে না। এই অধ্যায় থেকে কোনো প্রকার সৃজনশীল প্রশ্ন হবে না, শুধুমাত্র এমসিকিউ হবে, আর হচ্ছে ক অথবা খ নম্বর প্রশ্নগুলো হবে, অর্থাৎ জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন। তো এই অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্ন তোমরা কোনগুলো পড়বে? দেখো বন্ধুরা, তোমরা সর্বপ্রথম পড়বে অ্যান্টাসিড কি। অ্যান্টাসিড কি মানে হচ্ছে অ্যান্টাসিড কাকে বলে। এরপর তোমরা পড়বে হচ্ছে গবেষণা কি, এরপর তোমরা পড়বে হচ্ছে প্রিজারভেটিভস কি, এগুলো প্রত্যেকটি কি বা কাকে বলে এরকম চলে আসবে। এরপর দেখো বন্ধুরা, চার নম্বরে রাখছি হচ্ছে ভারী ধাতু কাকে বলে, ভারী ধাতু কাকে বলে। এরপর তোমরা পড়বে হচ্ছে পাঁচ নম্বরে পড়বে হচ্ছে আধুনিক রসায়নের জনককে, এটা আসলে এমসিকিউ আসতে পারে। এরপর দেখো বন্ধুরা, ছয় নম্বরে তোমরা পড়বে হচ্ছে ব্রঞ্জ কি বা সংকর ধাতু কাকে বলে। এই টাইপের বা এখান থেকে একটা খ নম্বর প্রশ্ন হতে পারে, আসলে ব্রোঞ্জ একটি সংকর ধাতু ব্যাখ্যা করো, মানে এভাবে প্রশ্ন হতে পারে। এরপর সাত নম্বরে রাখছি বিস্ফোরক অথবা দাহ্য পদার্থ কাকে বলে, প্রশ্ন হতে পারে বিস্ফোরক পদার্থ কাকে বলে অথবা দাহ্য পদার্থ কাকে বলে, দুইটা আলাদা প্রশ্ন তোমরা একটু পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের জন্য আট নম্বরে আমি রেখেছি হচ্ছে বিষাক্ত পদার্থ কাকে বলে। বন্ধুরা, এগুলোর মধ্যে থেকে তোমরা অবশ্যই ছয় পর্যন্ত পড়বে, ছয় পর্যন্ত অবশ্যই পড়বে। এই যে সাত এবং আট, অর্থাৎ এখানে যে তিনটা প্রশ্ন আছে এগুলো খুব একটা না পড়লেও চলবে আশা করা যায়। এরপরে দেখো বন্ধুরা, অনুধাবনমূলক প্রশ্ন তোমরা এখান থেকে পড়বে হচ্ছে অ্যান্টাসিড জাতীয় পদার্থ পাকস্থলীর অ্যাসিডিটি কিরূপে নিয়ন্ত্রণ করে? অ্যান্টাসিড জাতীয় ঔষধ পাকস্থলীর বা ঔষধ বা পদার্থ বা কিভাবে পাকস্থলীর অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করে? ঠিক একই প্রশ্ন তিন ভাবে হতে পারে, আমি তিনটাই এখানে লিখে রেখেছি। দেখো আরেকটা উপায় হচ্ছে পেটে অ্যাসিডিটি হলে অ্যান্টাসিড খেতে হয় কেন ব্যাখ্যা করো, অথবা প্রশ্নটা এভাবেও হতে পারে যে অ্যান্টাসিড পাকস্থলীর অ্যাসিডিটি সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয়। তিনটার যে কোনো একটা হতে পারে। অবশ্যই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবার তোমাদের চব্বিশ সালের জন্য। এরপর দেখো বন্ধুরা, কাঁচা আম টক কিন্তু আম পাকলে মিষ্টি হয় কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক অনুরূপ আরেকটা প্রশ্ন হতে পারে যে কাঁচা পেঁপে সবুজ কিন্তু পেকে পেঁপে পাকলে হলুদ হয় কেন? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা ভালোভাবে পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, তিন নম্বর প্রশ্ন আমি তোমাদের রেখেছি, সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক বিক্রিয়া ব্যাখ্যা করো। সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক বিক্রিয়া ব্যাখ্যা করো। এরপর তোমরা চার নম্বরে পড়বে হচ্ছে অ্যারোসলের বোতলে কোন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় ব্যাখ্যা করো। তোমরা জানো বিভিন্ন যে হ্যাজার্ড প্রতীকগুলো আছে, সেই হ্যাজার্ড প্রতীকগুলোর মধ্যে আসলে অ্যারোসলের বোতলে কোন হ্যাজার্ড প্রতীক বা কোন সিম্বলটা ব্যবহার করা হয় সেটা ব্যাখ্যা করো। এরপর দেখো বন্ধুরা, ভিনেগার কিভাবে আচারকে সংরক্ষণ করে। ভিনেগার তোমরা জানো যে ইথানোয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণটা হচ্ছে ভিনেগার। তো ভিনেগার আসলে কিভাবে আচার সংরক্ষণ করে সেটা তোমরা এখান থেকে করে নেবে। এরপর দেখো বন্ধুরা, ছয় নম্বরে তোমাদের জন্য আমি রেখেছি যে পরীক্ষাগারে মাস্ক ব্যবহার করা হয় কেন, অর্থাৎ তুমি ল্যাবরেটরিতে কাজ করতে গেলে তোমাকে কেন মাস্ক ব্যবহার করতে হবে। এরপর সাত নম্বরে আমি রেখেছি হচ্ছে সার্বজনীন সাংকেতিক চিহ্ন বলতে কি বোঝায়, সার্বজনীন সাংকেতিক চিহ্ন বলতে কি বোঝায়। এরপর আট নম্বরে আমি রাখছি হচ্ছে ফসল উৎপাদনে রাসায়নিক সারের প্রভাব এবং রাসায়নিক সারের প্রভাব ব্যাখ্যা করো। এই যে আটটা প্রশ্ন আমি রাখলাম, আশা করা যায় এই আটটার মধ্যে থেকে তোমাদের প্রথম পাঁচটি অথবা ছয় পর্যন্ত পড়লে বেশি ভালো, এই ছয় পর্যন্ত পড়লেই যথেষ্ট হয়ে যাবে। তবুও আমি তোমাদেরকে বলবো রিস্ক না নিয়ে তোমরা আসলে আটটাই একটু পড়ে যাবে, কিন্তু যেন লিখতে পারো এভাবে, তবে অবশ্যই ছয় পর্যন্ত পড়বে। তো বন্ধুরা, এই সাজেশনটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর আমি খুব শীঘ্রই তোমাদের জন্য এমসিকিউ এর সাজেশন নিয়ে হাজির হব। যদি তোমাদের সাজেশন প্রয়োজন হয়, কোন কোন সাবজেক্টের প্রয়োজন সেটা আমাকে কমেন্টসে জানিও। অবশ্যই পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।